আসসালামু আলাইকুম দর্শক, এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিচার্জেবল সিলিং ফ্যান, মানে চার্জার সিলিং ফ্যান। Load shedding, আমি জানি যে সারা বাংলাদেশে লোডশেডিং চলতেছে, আপনারা খুব কষ্টে আছেন। তো কেন কষ্ট করবেন ভাই, এরকম একটা চার্জার সিলিং ফ্যান কিনে নেন না আপনারা। এই দেখেন, এটা কিন্তু পাকিস্তানি চার্জার সিলিং ফ্যান। এই ফ্যানটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। আপনার যদি কারেন্ট চলে যায় ফুল স্পিডে 3 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লো স্পিডে 12 ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। এই ফ্যানের সাথে আপনারা একটা এই যে দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল পাবেন। এটা হচ্ছে ইন্দোস কোম্পানির ফ্যান, ঠিক আছে, পাকিস্তানি ইন্দোস। আপনারা যে কেউ চাইলে অনলাইনে সার্চ করে দেখতে পারেন যে ইন্দোস ফ্যানটা পাকিস্তানি কিনা। আমরা এর আগে কিন্তু জিএফসি ফ্যান বিক্রি করছি, সেটা আমাদের কাছে নাই। আমরা বেশ কিছু ফ্যান বিক্রি করছি, সেগুলো আমাদের কাছে এখন আর আপাতত স্টকে নাই। আপাতত এটা আছে, এটাও খুব বেশি মাল আমাদের কাছে স্টকে নেই, অনলি 15-16 পিস মাল আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন, মানে 16 পিস না, আমাদের কাছে অনলি 15 পিস মাল আছে। যাদের লাগবে দ্রুত অর্ডার করুন, পরবর্তীতে আফসোস করবেন। এটা আমি বলি, এটা কিন্তু কারেন্ট ছাড়া চলবে, আপনাদেরকে আমরা চালায় দেখাবো। এটা ডিজাইনটা হচ্ছে এটা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন। আমরা আপনাদেরকে চালায় দেখাবো এই রিমোটের মাধ্যমে। এটা যখন কারেন্ট থাকবে অটোমেটিক্যালি এটা চার্জ হবে, আপনাকে ম্যানুয়ালি চার্জ করতে হবে না। যখন কারেন্ট থাকবে সে ব্যাটারিকে ফুল চার্জ করে রাখবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটো কাট সিস্টেম হয়ে যাবে, সে আর চার্জ নিবে না। আবার যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে চলতে শুরু করবে, আপনাকে ম্যানুয়ালি কিছুই করতে হবে না। আমাদের এই ফ্যানে কোনো রেগুলেটর ব্যবহার করা যাবে না বা রেগুলেটর ব্যবহার করতে হয় না, কারণ আমাদের ফ্যানেই হচ্ছে রেগুলেটর। এই যে সরি, আমাদের রিমোটে রেগুলেটর আছে, এই যে আমাদের স্পিড কমানো বাড়ানো, এখানে আপ ডাউন সবকিছু আমাদের রিমোটে আছে, ঠিক আছে। আমরা আপনাকে চালায় দেখেন আমাদের ফ্যানটা কিন্তু বিদ্যুতের সাথে কোনো কানেকশন নাই, আমাদের বিদ্যুতের কানেকশন খোলা আছে, উপরে ব্যাটারি দেখতে পাচ্ছেন, আমাদের ব্যাটারি আছে। আমরা আপনাদেরকে এখন চালায় দেখাই। আমাদের ফ্যানে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাটন আছে, এই যে এটা হচ্ছে অন অফ বাটন। আমরা জাস্ট এখন এটাকে অন করে দিব আপনাদের সামনেই। এখানে আমরা ক্লিক করলে আমাদের এই ফ্যানটা কিন্তু চলবে। এখন আসেন, অনেকেই বলবেন যে ভাই বাতাস কেমন, স্পিড কেমন। আমি আপনাদেরকে গ্যারান্টি দেবো, বাংলাদেশের সাধারণ যেহেতু ফ্যানগুলো আছে সিলিং ফ্যান, নর্মালি আপনারা বাসায় যে ফ্যানগুলো ব্যবহার করে থাকেন তার চাইতে এটা বাতাস ডাবল, মানে ডাবলই হবে, মানে ডাবল। এটা আপনাকে আমি কিভাবে বোঝাবো, মানে প্রচন্ড বাতাস হবে, ঠিক আছে। আর এই যে এখন কিন্তু আমরা দেখতেছি যে ব্যাটারিতে চলতেছে, দেখেন ব্যাটারিতে কিন্তু আসলে ক্যামেরা কেমন বুঝবেন আমি জানি না, ব্যাটারিতে কিন্তু স্পিড আপনারা দেখেন, কারেন্টে চালালে আরো বেশি স্পিড, মানে কারেন্টের চাইতে ব্যাটারি হয়তো বা 19-20 হবে, এরকম হবে, বা 18-20, এর নিচে হবে না। কিন্তু আমি এতটুকু গ্যারান্টি দিব যে অন্য অন্য ফ্যানে যেমন বাতাস হয় তার চাইতে বাতাস বেশি, এটা গ্যারান্টি, যেহেতু পাকিস্তানি ফ্যান। তো এই ফ্যানের আপনারা ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে 10 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এবং আমরা 10 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব আমাদের ব্যাটারির। তো এই হচ্ছে বিষয়। এই যে হচ্ছে রিমোট, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন। এই যে রিমোট দিয়ে আপনারা স্পিড কমাইতে বাড়াইতে পারবেন, যখন কমাবেন বাড়াবেন, এই যে এখানে ইন্ডিকেটর জ্বলবে, বুঝতে পারছেন, এই যে ইন্ডিকেটর জ্বলতেছে, এবং আমাদের ফ্যানেও বিপ বিপ শব্দ হবে। তো এই হচ্ছে বিষয় আমাদের remote control charger ceiling fan, Pakistani charger ceiling fan. যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন। এটা দাম হচ্ছে 13,000 টাকা।